আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, Miyako ফুড প্রসেসর। তো এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, আপনাদের কিচেনের কিন্তু যত ধরনের কাজ এটা কিন্তু একাই করে ফেলবে। তো এমন একটি প্রোডাক্ট সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ রাখছি আর এখানে কিছু সবজি রাখছি। তো এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো প্র্যাকটিক্যালি দেখাতে এবং এটার সাথে কি কি ফিচার রয়েছে, এটার প্রাইস, সর্বশেষ প্রাইস কত থাকবে, তো সব কিছু বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, বরাবরের মতোই কিন্তু আপনি খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসেন। তো আজকের এই প্রোডাক্টের বিশেষত্ব কি কি বিস্তারিত একটু জানাবেন।
জি মেহেদী ভাই ধন্যবাদ। আসলে যে প্রোডাক্টটা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে miyako ব্র্যান্ডের একটি ফুড প্রসেসর। আর এটার সাথে শুধু ফুড প্রসেসিংয়ের সাথে আর তিনটা জিনিস আপনি এক্সট্রা পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি একটা জুসার জার পাচ্ছেন, আর আপনি শুকনা মশলা এবং ভেজা মশলা করার জন্য দুইটা এসএস এর বাটি পাচ্ছেন। তো আমি প্রথমে এটার কাজ সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, এখন অনেকেই এটা ব্যবহার করে এবং জানে। এটা দিয়ে আসলে আপনারা যে কোনো ধরনের সবজির সালাদ করতে পারবেন, স্লাইস করে কাটতে পারবেন, কিমা করতে পারবেন, পেঁয়াজ টেয়াজ এগুলা যারা হয়তো বা মোমোর জন্য করেন কিংবা আপনারা সালাদের জন্য করেন, আপনারা ওই হিসেবে কাটতে পারবেন। এবং আলু দেখা গেছে যে আপনারা একদম মানে চিকন করে যে কাটা, সেই কাটাটা কাটতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে একটু মোটা কাটা, সেই কাটাটা কাটতে পারবেন। আর এখানে দেখেন অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। এটা হচ্ছে প্রথমে যে অ্যাক্সেসরিজটা আছে, আমি এটার ব্লেডটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখেন দুই ধরনের আছে, আপনারা এটা চাইলে এইভাবে করে লাগাইতে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে জাস্ট ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে আলুটা হালকা একটু মোটা থাকে সেটা। আর যদি আপনি এইভাবে ব্যবহার করেন, দেখেন এটা হচ্ছে চিকন। তো এটা হচ্ছে আপনার জাস্ট ওই যে আমরা চচ্চড়ির জন্য যে আলুটা একদম চিকন করে কাটা হয় সেইভাবে কাটবে। এটা হচ্ছে একটা। আর এখানে দেখেন আরেকটা ব্লেড আছে, এটা হচ্ছে আপনার স্লাইস করে কাটবে। আপনারা যারা ধরেন শসা, টমেটো, চিচিঙ্গা এগুলা যারা স্লাইস করে কেটে কাটতে চান, এটা দিয়ে কাটতে পারবেন। আর এটার পরে আরও কিছু আছে, ধরেন আপনি এইখানে দেখেন, এইখানে যেটা আছে এটা হচ্ছে একটা জুসার, মালটা জুসার। তো এটা হচ্ছে আপনারা মালটাটাকে হাফ করে কেটে এখানে চাপ দিবেন এবং অন করে দিবেন, মালটা জুসটা পড়বে, চামড়াটা থেকে যাবে। চাইলে এভাবে আপনারা লেবুও কিন্তু জুস করতে পারেন, লেবু। আর এই যে এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে একদম ফ্রেশ জুসার। এটার মধ্যে দেখা গেছে আপনারা আপেল, আঙুর, তারপরে যাইয়া এই ধরনের যে ফলগুলো আছে, নাশপাতি, পেঁপে, এগুলা দিয়ে কিন্তু একদম ফ্রেশ জুস বের করতে পারেন। ফ্রেশ জুস অর্থাৎ আপনার চামড়াটা থেকে যাবে আলাদা এবং জুসটা আলাদা থেকে আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে একটা। আর এই যে এইখানে যেটা আছে, এটা ফ্রুট জুসের জন্য ব্যবহার করে। আর এইখানে যেটা আছে এগুলো হচ্ছে আপনার ভেজিটেবল কাটারের জন্য ব্যবহার করে। আর এই যে এইটা যেটা আছে দেখেন, এই যে এইটা, এটা হচ্ছে মাংস কিমা করার জন্য। আপনারা যারা, এটা হচ্ছে আসলে এটা চপার, আপনারা যারা মাংস কিমা করতে চান, ধরেন আপনার কাবাব করার জন্য কিংবা আরও পেস্ট করতে চান, তারা কিন্তু এই ব্লেডটা দিয়ে মাংস কিমা করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু পেঁয়াজও একদম কুচি কুচি করে ফেলতে, কেটে ফেলতে পারবেন। আর পাশাপাশি যদি আপনি পেঁয়াজ, আদা এগুলোর সাথে একটু পরিমাণে পানি দেন তাহলে কিন্তু একদম পেস্ট হয়ে যাবে এই ব্লেডটা দিয়ে। আর এটা যেটা আছে এটা হচ্ছে ডো তৈরি করার জন্য। তো রুটির জন্য যে আপনারা যে ডো তৈরি করেন, আটা তৈরি করেন, সেটা কিন্তু এই খামিরটা এটা দিয়ে করতে পারবেন। তো আমি এখানে দেখেন কতগুলা সবজি রেখেছি, যেটা আপনাদেরকে জাস্ট একটু হালকা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে বোঝাবো। আসলে এগুলা এখন সবাই মোটামুটি জানে। আমি প্রথমে আপনাদেরকে এইটার একটু বক্সটা দেখাই। এটা কিন্তু অনেক পাওয়ারফুল। এটা যদি আপনারা দেখতে চান, এই যে miyako ব্র্যান্ডের four in one fruit processor, এটার সাথে এই যে দেখেন তিনটা বাটি, জুসার এবং দুইটা মশলার জন্য এবং বিভিন্ন সাইজের ব্লেড পাবেন। আর এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে M F P four zero one. যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন। এটার যে বোলটা আছে, এই বোলটা হচ্ছে three point two litre capacity, unit of nine attachment, বা নয়টা অ্যাটাচমেন্ট কিন্তু এটার সাথে দেওয়া আছে। আর এটা কিন্তু অনেক পাওয়ারফুলি একটা মোটর। দেখেন এটা হচ্ছে পনেরোশো ওয়াটের, অনেক পাওয়ারফুল একটা মোটর, পনেরোশো ওয়াটের। ভিউয়ার্স এইখানটা একটু দেখেন তাহলে আপনাদের এটা একটু শর্ট ডেসক্রিপশন হিসেবে দেখেন, এখানে কতগুলো অ্যাটাচমেন্ট দেওয়া আছে সেটা কিন্তু এইখানটায় দেওয়া আছে, এটা একটু দেখে নেন। তো আপনারা যারা এবার এটা দেখেন, এটাতে আপনারা আসলে কি করতে পারবেন, এইভাবে স্লাইস করে কাটতে পারবেন, এটা করতে পারবেন, এরপরে ডো তৈরি করতে পারবেন, তারপরে আপনি এই যে একদম পেস্ট মানে চপার যেটা সেটা করতে পারবেন। তো ব্যবহার করে দেখাবো যে আসলে কিভাবে করে। তো এটা হচ্ছে আসলে কি, এই যে এখন দেখেন লাইন দেওয়া আছে কিন্তু এখন চলবে না। হুম এখন চলবে না, কারণ হচ্ছে এটা কিন্তু আপনার এই যে যে ঢাকনাটা আছে, লকটা আছে, এই লকটা অ্যাকুরেট না বসলে কিন্তু চলবে না। আর আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আপনারা এই যে এই জারটা এভাবে খুলতে পারবেন। প্রথমে এটা খুলে নেবেন, তারপরে এইটা এবং তারপরে এইটা। এটা হচ্ছে টোটাল মোটরটা। টোটাল মোটরটা এইখানটা একটা লক আছে, এই লকটাই বসতে হবে। আমি প্রথম থেকে আপনাদেরকে সেটিং করে দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে মেইন বোল্টটা। তো আমি এটা এখন আপনার এই যে এভাবে বসাবেন, বসাইয়া এই যে এই জায়গায় এই যে দেখেন লকটা লাগছে। এখন আপনি যেই অ্যাক্সেসরিজটা ব্যবহার করবেন ওই অ্যাক্সেসরিজটা আপনি বসাতে পারেন। তো প্রথমে যদি আপনি সবজি কাটার হিসেবে ব্যবহার করেন আপনাকে এটা বসাতে হবে, দেখেন এটা। এখন আপনি এই যে দেখেন এটা বসালাম, তারপরে আমি এই যে এখানে কিন্তু একটা লক আছে, এটাকে জাস্ট এভাবে বসাতে হবে, না হলে কিন্তু আপনার মেশিন চলবে না।
সুইচ সুইচ অন করা ছিল, যার কারণে এটা বসানোর সাথে সাথে চলছে। দেখেন এখন কিন্তু চলছে। তো মেহেদি ভাই, এটার সাথে আমরা এখন প্রথমে কি দিব? আলু।
জি, আলু একটু দেখান কেমন হয় আলু।
আচ্ছা, তাহলে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, দুইটা আলু দিয়ে দিলাম একসাথে। তো এটা একটু চালাই দেখাই এখন আপনাদেরকে।
ওয়াও, খুব চমৎকার,
দেখেন
খুবই চমৎকার,
ভিউয়ার্স, এটা যে হইলো কতটুকু হইলো কি আসলে বিষয়, এটা আপনাদেরকে একটু দেখাই এখন, আপনারা দেখেন। তো খুব নিমিষেই কিন্তু এটা একেবারেই আসলে বেশি পেস্ট হয়ে গেছে। আমি যদি একটু মোটাটা দিতাম হয়তো। তো আসলে এই আলুটা হচ্ছে মূলত আপনারা যারা রুটির সাথে আলু ভাজি খেতে পছন্দ করেন ওনাদের জন্য এই আলু। আর একটু মোটা দিলে আসলে এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য ব্যবহার করা যায়। দেখেন এটা, এই যে এই যে দেখেন এই আলুগুলা।
খুবই চমৎকার। এই আলু যদি ম্যানুয়ালি কুচি করতে অনেক সময় লাগতো, এটা কিন্তু একদম,
এই আলু ধরেন আপনার ম্যানুয়ালি কুচি করতে গেলে অন্তত মানে মানে আসলে হাতে এরকম কুচি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন।
আর রিস্কেরও ব্যাপার থাকে, হাত কেটে যাওয়ারও অনেক সময় রিস্ক থাকে।
জি আচ্ছা, এখানে দেখেন আমি দুইটা আলু করে দেখাইছি, এক
তো এটা কিন্তু দুইটা আলুর অনেক সুন্দর কিন্তু চিকন চিকন হয়েছে। এটা কিন্তু ফ্রাই করলে কিন্তু খুবই সুন্দর হবে। তো এটা কিন্তু এটা কিন্তু একটা সাইজ, এটা কিন্তু আরেকটা সাইজ আছে।
একদম এটা কিন্তু একটা সাইজ। এখন আমি এই ব্লেডটা রাখতেছি, এই ব্লেডটা রাখতেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে স্লাইস করব। দেখেন এখানে যে স্লাইস করারটা আছে, এই স্লাইসটা করব আমি এখন।
এটা এটা স্লাইস করবে।
হ্যাঁ, এটা স্লাইস করব। তো এই স্লাইসটা কিন্তু আবার এখানে তিনটা ইয়েতে করা যায় আর কি, এটাকে ঘোরানো যায়, ঘুরাইয়া তিনটা সাইজে করা যায়, হালকা মোটা, হালকা পাতলা, মিডিয়াম, এরকম করা যায়।
জি
তো যেভাবে আছে ঠিক আমি ওইভাবে দিয়ে দিলাম। তো এটার সাথে আমি এখন ঠিক আগের মতো এই যে এটাকে লক করে বসাই দিই। দেখেন এই যে লক করলাম।
হ্যাঁ,
তো এখন আমি কি আলু দিব পুনরায় নাকি শসিন্দা দিই?
না সিসিঙ্গাটা দেখান, সিসিঙ্গা দেখান।
সিসিঙ্গাটা দিব না? আচ্ছা, সিসিঙ্গা দিচ্ছি। দেখেন যেহেতু লক হয়েছে, এই যে চলবে এখন।
ওয়াও, চমৎকার চমৎকার, অনেক সুন্দর।
তো ভিউয়ার্স দেখেন এই যে সিসিঙ্গাগুলো যে আমরা করলাম এটা কেমন হয়েছে আমি এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু দেখেন।
অসাধারণ, একদম নিখুঁত,
দেখেন প্রত্যেকটা সাইজ কিন্তু একই সাইজের হয়েছে, অর্থাৎ হাতে কাটলেও কিন্তু এরকম হবে না, একদম প্রত্যেকটা একই সাইজের হয়েছে।
একই সাইজে, একদম সেম সাইজ।
এবং এইভাবে কিন্তু আপনারা শুধু চিচিঙ্গা না, গাজর, তারপরে চাইলে পেঁপে, শসা, হ্যাঁ সালাদ করার জন্য যেগুলো এরকমও কাটতে পারেন একদম মানে নিমিষেই।
শসা, পেঁয়াজ, আচ্ছা
কেজির পর কেজি আপনি দেখা গেছে যে কাটতে আপনার এক মিনিট দুই মিনিট সময় লাগবে। তো এটা তো দেখলেন। এবার আমি পুনরায় আবার এই জারটা বোলটা বসাই দিচ্ছি। বারবারই বলতেছি এই বোলটা যদি অ্যাকুরেটভাবে সেটিং না হয় তাহলে কিন্তু এটা মেশিনটা চলবে না। এখন আমি আবার পুনরায় এটা বসাই দিচ্ছি। এখন দেখেন এইটাতে আমরা যদি এই যে কিমার যে ব্লেডটা সেটা আমরা একটু ইউজ করি, এটা দেখেন।
জি,
তো এখন যদি আমরা এইটাতে আসলে এই যে দেখেন আপনারা যেভাবে আলু এবং শসিন্দা কেটে চিচিঙ্গা কেটে দেখিয়েছি, এভাবে কিন্তু আপনারা চাইলে পেঁয়াজ কাটতে পারবেন। অর্থাৎ হ্যাঁ না ওই যে এর আগে শসিন্দা যেভাবে কাটছি এভাবে চাইলে কিন্তু আপনারা পেঁয়াজটাও ঠিক সেভাবে এভাবে কাটতে পারবেন।
মাংস কিমা করা যাবে।
এখন আমি এটাতে পেঁয়াজ দিয়ে পেস্ট করে দেখাচ্ছি। তো দেখেন এই যে এখানে এখন দেখেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেঁয়াজটা একদম কিমা হয়ে যাবে।
ও অসাধারণ,
তো চমৎকার একদম কুচি কুচি হয়ে গেছে।
চমৎকার,
এখন যদি আপনারা চান যে এই পেঁয়াজটাকে আপনারা পেস্ট করবেন তাহলে হালকা একটু পানি দিলে কিন্তু পেঁয়াজ একদম পেস্ট হয়ে যাবে।
পেঁয়াজ পেস্ট হয়ে যাবে।
জি আচ্ছা, তো ভিউয়ার্স এখন দেখেন যদি আপনি ফ্রেশ জুস করতে চান তাহলে আপনি কিভাবে করবেন। এই যে ফ্রেশ জুসের যে ব্লেডটা আছে এটাকে ঠিক এইভাবে বসাবেন, বাট এটা লক করে নেবেন এবং এটার উপরে যে এই যে ফ্রেশ জুসের জন্য কিন্তু কাভারটা ভিন্ন, এটাকে কিন্তু আপনাকে ঠিক এইভাবে সেটিং করতে হবে। এইভাবে সেটিং করবেন এবং আপনি ফ্রুটসটা কিন্তু এখান দিয়ে দিবেন, ফ্রুটসটা এখান দিয়ে দিবেন এবং এটা দিয়ে কিন্তু প্রেস করতে হবে। আর এটা যখন দিবেন তখন চলবে। তো যখন আপনার জুসটা হবে, জুসটা কিন্তু এই যে আপনি দেখছেন এখানে কিন্তু চামড়াটা আলাদা হয়ে যাবে এবং জুসটা কিন্তু আলাদা থাকবে। আচ্ছা যাই হোক, এরপরে এটা খুললাম আমরা, আর জুসার ব্লেডটা খুললাম।
তো এখন যেটা হচ্ছে, আপনি এই যে জগ জগগুলা কিভাবে ব্যবহার করবেন সেটা একটু দেখাই আপনাদেরকে। জগগুলা ব্যবহার করার জন্য মূলত এই যে এটাকে কিন্তু আপনাকে ডাইরেক্ট এইভাবে ব্যবহার করতে হবে জগগুলা। হ্যাঁ, আপনি যখন জগ ব্যবহার করবেন এটা জাস্ট একটা blender হিসেবে কাজ করবে,
খুবই পাওয়ারফুল,
খুবই পাওয়ারফুল। জি, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের, দেখেন একদম মানে দেখেন এটা হচ্ছে চারটা কাটা এবং এটা হচ্ছে দুইটা কাটা। এটা হচ্ছে ছোট জারটা, এটা হচ্ছে দুইটা কাটার। হুম, এবং খুবই ধারালো এবং প্রত্যেকটা কাটা কিন্তু একদম দাঁতের মতো, একদম দেখেন দাঁতের মতো। তো এগুলো সেম এইভাবে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, এভাবে বসাবেন। তো আপনি শুকনো মশলা, ভিজা মশলা যেটাই করেন, এটা কিন্তু আসলে এই এটার মধ্যে এইভাবে দিয়েই লক করে নেবেন এবং দেখেন এইভাবে ব্যবহার করবেন,
এত স্পিড যে এখানে কিছু একটা ঘুরতেছে বোঝাই যাচ্ছে না।
খুবই পাওয়ারফুল। আচ্ছা, আপনারা আসলে এরপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, একটা ম্যানুয়াল বুক দেওয়া থাকবে, এই যে M F P four zero one মডেলের, এটার সাথে কিন্তু আপনারা কিভাবে সেটিং করবেন, কোনটা কিভাবে ব্যবহার করবেন পুরোটাই কিন্তু এইখানে দেওয়া আছে। এটা জাস্ট একটু আপনারা দেখলেই বুঝবেন এবং প্রত্যেকটা কিন্তু ড্রয়িং করে দেওয়া আছে আপনারা কিভাবে কি করবেন না করবেন। যদিও আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আশা করি আর লাগবে না।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারলেন এটার কাজ। এটা কিন্তু আপনারা যদি বাসা বাড়িতে নেন অথবা যদি আপনার ছোটোখাটো রেস্টুরেন্ট থাকে, অনেক সবজি কাটটা কাটতে হয় দ্রুত, যদি আপনারা এই কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে প্রোডাকশনের ব্যাপারটা এটাও কিন্তু ঠিক থাকে, অথবা ফ্যামিলির জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। এটা যে শুধু আপনি সবজিই কাটবেন তা না, আপনারা দেখতেই পারলেন এটার সাথে আপনি জুসার পাচ্ছেন, Grinder ও পাচ্ছেন এটার সাথে। তো বলা চলে একটা কিনলেই আপনারা এটার সাথে সব কিছুই পাচ্ছেন আপনার বাসার জন্য।
রাইট,
সব এটা কিনলে ধরা যায় আপনার বাসায় বুয়া লাগবে না আশা করি। তো তো রাজীব ভাই, এটার সাথে কি ওয়ারেন্টি থাকছে?
ধন্যবাদ মেহেদী ভাই। আসলে কোম্পানির তরফ থেকে এখানে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, দেখেন এখানে কি দেওয়া আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেওয়া আছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি, অর্থাৎ এটা কোম্পানি থেকে দেওয়া, আমাদের থেকে না। এটা কোম্পানি থেকে আপনাকে অফিসিয়াল এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিবে এক বছরের।
আচ্ছা,
আর এটা আসলে প্রোডাক্ট খুবই ভালো কোয়ালিটির, আপনি রেগুলার ব্যবহার করেন, এগুলো আসলে এক দুই বছর পাঁচ বছরে কোনো সমস্যা হওয়ার প্রোডাক্ট না, খুবই ভালো প্রোডাক্ট।
খুবই ভালো প্রোডাক্ট। তো রাজীব ভাই, এটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস দিতে হবে। ইতিপূর্বে আপনি ভালো প্রাইস দিয়েছেন, তো আজকে কিন্তু এটা একটা ভালো একটা প্রাইস দিতে হবে। তো এটা প্রাইস কত থাকতেছে?
অবশ্যই মেহেদী ভাই, ইনশাল্লাহ আমাদের ভিউয়ার্সরা যারা আমাদের থেকে নেবে অবশ্যই প্রাইসে সবসময় জিতবেন এবং আমরা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি, আপনারা জানেন। তো আমরা বর্তমানে এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো,
মাত্র নয় হাজার চারশো। আর এতগুলো অ্যাক্সেসরিজ আপনারা জান
এবং এবং miyako ব্র্যান্ডের পনেরোশো ওয়াটের ফুড প্রসেসর।
পনেরোশো ওয়াটের।
জি,
তো খুবই চমৎকার কিন্তু প্রাইস দিয়েছে। এমনিতেও আপনারা যদি একটা Grinder ও নেন তাও কিন্তু ছয় সাত হাজার টাকা লেগে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এটা এই প্রাইসে এতগুলো অ্যাক্সেসরিজ সহ পাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
যদি কেউ আসলে আমাদের স্টোরে এসে নিতে চান, ডেসক্রিপশনে আমাদের নাম্বার, ফোন নাম্বার কিংবা অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঠিক পূবালী ব্যাংকের সাথেই, তিনশো বাইশ বাই সি বিল্ডিং নাম্বার। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, সেটা ঢাকায় হোক, তারপরে জেলা পর্যায়ে হোক, উপজেলা গ্রাম পর্যায়ে হোক, আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যেটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব কুরিয়ারে। প্রোডাক্টটি হোম ডেলিভারি পাবেন, ডেলিভারি নিয়ে ডেলিভারি ম্যানকে আপনারা প্রোডাক্টের পেমেন্টটা দিয়ে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের যতদিন স্টক আছে এই প্রাইসেই পাবেন। তো প্রাইস বাড়ার আগে অবশ্যই আপনারা অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি মেহেদী ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।